সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুই রকমের কাপড় দিয়ে ডিজাইনার কামিজ কাটিং এবং সেলাই করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে বুঝতে পারবেন। এখানে আমি প্রিন্টের কাপড় আর এক রঙের কাপড় নিয়েছি। কাপড়টিকে এইভাবে ভাঁজ দিয়ে নিব, এই জন্য দেখালাম। তারপর হচ্ছে এই যে বাঁশটিকে এখন আমি খুলে কতটুকু প্রিন্টের কাপড়টা নিব বিশেষ করে সেটা দেখিয়ে দিচ্ছি। একই সমান লম্বা নিতে হবে দোনোটা কাপড়ই আর কি। তো 46 ইঞ্চি লম্বা নিয়েছি দোনো কাপড়ই, দেখুন একই সমান নিয়েছি। এই যে এক রঙের কাপড়টা কিন্তু 2.5 হাত বহরের, আর পানা এটার বেশি আমি সাইড করে রেখে দিয়েছি। আর এটা কিন্তু সিঙ্গেলভাবে আমি প্রিন্টের কাপড়টা সিঙ্গেলভাবে 4 ভাঁজ করে রেখেছিলাম। এখন সেখান থেকে খোলা করে মানে খুলে নিয়ে অর্ধেকটা নিব। এই যে অর্ধেক কাপড় লাগবে, পুরো কাপড়টাও লাগবে না। অর্ধেক কাপড়টাকে এখন আমি 4 ভাঁজে ভাঁজ দিয়ে তারপর হচ্ছে রেখে দিব, কারণ পুরো কাপড়টা এটা হচ্ছে 2 হাত বহরের প্রিন্টের কাপড়। এটা যদি আমি পুরোটা নেই তাহলে কিন্তু মাঝখানের যে ডিজাইনটা সেটা বেশি চওড়া হয়ে যাবে আর দেখতে বেশি ভালো লাগবে না। এই জন্য এই কাপড়টা আমি চিকুন করে নিলাম। এখন দেখুন এই যে এখানে কিন্তু 4 ভাঁজে 4 ইঞ্চি আছে, মানে 4 ইঞ্চি খুললে কিন্তু 4 4 8 8 8 ইঞ্চি হবে, বুঝতে পারছেন? এখন আমি সেটাকে এইভাবে করে হাফ ইঞ্চি ভিতরে রেখে এইভাবে করে পিন করে দিচ্ছি যাতে কাপড়টা সরে না যায়। আর এক রঙের কাপড়টা কিন্তু যতটা পানা আছে ততটা, এটা 2.5 হাত বহরের পানা, অত কাপড় লাগবে না, যদিও সাইডের কাপড়গুলো নষ্ট হবে। তো যাই হোক, আপনারা এরকমভাবে নিয়ে নেবেন কাপড়, কিন্তু সাইডের কাপড়টা বেশি নেওয়ার কারণ হচ্ছে গ্যাপটা আমি বেশি দিতে পারবো। তারপর সোজা একটি দাগ টেনে নিয়েছি। এখন আসি মাপে। এখানে পুট নিতে হবে 6 ইঞ্চি। 6 ইঞ্চি পুট নিয়ে তারপর হচ্ছে এই যে 6 নিলাম, তারপর এইভাবে ফিতাটাকে নিচের দিকে ধরে আরও 6 ইঞ্চি আরমোলের নামতি নিতে হবে। সেই বরাবর আবার বডির মাপ হবে, এই জন্য এইভাবে এইখানে একটি লম্বা দাগ হবে। আমি এখন ছোট করে দেখিয়ে দিচ্ছি যে কীরকম হবে। এই যে এখান থেকে নিচের দিকে আরমোলের জন্য 6 ইঞ্চি নিলাম, এরপর বডির জন্য একটি মার করে দিলাম। আর এই যে উপর থেকে আমি ফিতাটা কিন্তু নড়াচ্ছি না, 14 ইঞ্চিতে একটি মার করলাম আর 20 ইঞ্চিতে একটি মার করলাম, কারণ 14 ইঞ্চিটা হচ্ছে কোমরের আর 20 ইঞ্চি নিচে ফাড়া, মানে সেটাকে হিপ বলে। তো বডির এখানেও আমি দাগটি স্পষ্ট করে দিলাম, কোমরের এখানেও দাগটি লম্বা করে স্পষ্ট করে দিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন এই জন্য কোনটা কতটুকু নিচে নিতে হবে, এটা হচ্ছে সেই মাপ। এরপর আসি আমরা ফিটিংসের মাপে, যার যেরকম ফিটিংস লাগবে সেই আন্দাজে সেই মাপটি নিতে হবে। আশা করছি বুঝতে পারছেন বডি কতটুকু নিচে হবে উপর থেকে, ফিতাটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আর কোমর হিপ আমি সেইভাবে নিয়েছি। এখন ফিটিংসের মাপ নিলাম। ফিটিংসের মাপ নিয়েছি 10 ইঞ্চি। 10 ইঞ্চি নিলে 40 বা যার যেরকম মাপ আসে সে আন্দাজে নেবেন। এরপর এখানে নিচ্ছি 9.5 ইঞ্চি কোমরের জন্য, তারপর আরও 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। এখন আবার এখানে নিব 10 ইঞ্চি, মানে এটা হচ্ছে হিপ। তো হিপের এখানেও ফিটিংসের মাপ নিলাম 40, মানে 10 নিয়েছি। 4 বাজের হিসাব করলে আপনারা মাপটি বুঝে যাবেন। 4 বাজের হিসাব দিয়ে কিন্তু ভাগ করে মাপটিকে বের করে নিয়ে তারপর কাটিং করবেন। এখন আমি স্কেলের সাহায্যে দাগটিকে মিলিয়ে নিচ্ছি। প্রথমটা হচ্ছে সেলাইয়ের, আর এই যে একটা বাড়তি নিলাম এক্সট্রা যে নিয়েছি সেটা হচ্ছে কাটিং করার জন্য। এরপর আরমোলের রাউন্ডটিও আমি দিয়ে দিয়েছি। গলাটি আমি কাটিং করে যখন সেলাই করব তখন আপনাদের দেখিয়ে দিব, গলার চওড়া দেখিয়ে দিব, আর হচ্ছে সেলানোর সময় গলাটি ভালো মতো বুঝিয়ে দিব। এখন নিচের যে ঘেরটা, সেই ঘেরটা আমি বেশি নিব, এই কারণেই কিন্তু পানার যে ছিল কাপড়ের, তো সেটা আর কম নেই নেই। তারপর দেখুন এইভাবে করে এই দাগটি মিলিয়ে নিচ্ছি। আর হচ্ছে 15 ইঞ্চি নিয়েছি আমি নিচের ঘের এক্সট্রা সহ একসাথেই নিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে এভাবে করে 1 ইঞ্চি ডাউন করে একটি মার করে দিলাম। দেখুন আপনাদের আবারও মেপে দেখিয়ে দিচ্ছি, এই যে। তারপর হচ্ছে এভাবে করে এখন আমি কেটে নিব। তো আশা করছি আপনারা মাপটি বুঝতে পারছেন। যদি কোথাও না বোঝেন রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ পারবেন। অনেকেই কিন্তু এই কলিওয়ালা জামা কাটিং করতে পারেন না। আশা করছি আজকের এই ভিডিওটা দেখলে আপনারা শিখে নিতে পারবেন। আর অনেকেই কিন্তু পারেন, তো যারা পারেন তারা তো পারেনি, যারা পারেন না তাদের উদ্দেশ্য করে আমি এই ভিডিওটি বানাচ্ছি, তারা যেন শিখতে পারে, বিশেষ করে নতুন আপুরা। তো অনেকেই কিন্তু বলে যে কলি ওয়ালা জামা আগে অনেক পরা হইতো, এখন সেটা কিভাবে কাটা হয় সেটা একটু দেখায়েন। তো এই জন্য আমি এই ভিডিওটা বানালাম। এই যে 2.5 ইঞ্চি কিন্তু আমি এখানে গলার চওড়া দিয়ে দিয়েছি। গলাটি আমি সেলাই করার সময় বুঝিয়ে দিব কতটুকু নিব, সেটা বক্রম দিয়ে কাটিং করব তখনই দেখিয়ে দিব। আর ডিজাইনও অবশ্য করব। আর এই যে আমি প্রিন্টের কাপড় দিয়ে কত সুন্দর ডিজাইন জামা করে কিন্তু আমি পরেছি। দেখুন আমি এই জামাটাও অন্য মানে ভিন্ন টাইপের ডিজাইনটা করতেছি, আশা করছি বুঝতে পারছেন। তো যদি এরকম প্রিন্টের কাপড় দিয়ে আর এক রঙের কাপড় দিয়ে ডিজাইন করে জামা পরেন দেখতে অনেক ভালো লাগবে।
অবশ্যই অন্য ডিজাইনের চাইতে ডিফারেন্ট থাকবে। আজকাল মানুষ কিন্তু ডিফারেন্ট কিছুই পছন্দ করে, সেই জন্যই আমি আপনাদের দেখিয়ে দিলাম। আপনারাও চাইলে এরকমভাবে যে কোনো ডিজাইন ঘুরিয়ে দিতে পারেন। তো দেখুন এখন হাতার কাপড়টি যে এই যে আমি অর্ধেক যে মাঝখানে কলির জন্য কাপড় কেটেছিলাম সেখান থেকে অর্ধেকটা কাপড় রেখেছিলাম, সেই কাপড়টাকে এখানে 4 বাজে হাতার জন্য ভাঁজ করে নিয়ে ডিজাইনের জন্য আবার এখানে কাপড় রেখেছি উপরে, এরকমই উপরে ডিজাইনটা হবে। তারপর 19 ইঞ্চি লম্বা নিচ্ছি, এরপর হচ্ছে 3.5 ইঞ্চি ঢাল নিচ্ছি, তারপর চওড়া নিচ্ছি 8 ইঞ্চি, আমি পুরোটাই নিয়ে নিচ্ছি, 8 ইঞ্চি চওড়া নিচ্ছি। অনেকের আরও বেশিও লাগতে পারে, যদি আপনাদের বেশি লাগে তাহলে এখানে পট্টি দিবেন। তারপর হচ্ছে মুখ, হাতের মুখ নিচ্ছি 6 ইঞ্চি, 6 ইঞ্চি নিয়ে এখন দাগটিকে মিলিয়ে নিয়ে কাটিং করে নিব। তো যারা নামাজ টামাজ পড়ে, আমি কিন্তু হাতা লুজ দেই, 3/4 হাতা কাটিং করলে লুজ পরি, কারণ হচ্ছে নামাজ পড়লে অজু করতে হয়, বারবার কাপড় উঠাতে হয়, তো এই জন্য বেশি একটু সুবিধা হয়। আর যারা পরেন না তারা ফিটিংস পরতে পারেন, সমস্যা নাই। একদম ফিটিংস পরলে কিন্তু অজু করা যায় না, তো এই জন্য একটু লুজ রাখতে হয়। তো সেলানোর সময় কিন্তু আরও কম করে রাখবো। তো সেলাইলে এখানে 6 নিয়ে কেটেছি, মুখটা 5.5 থাকবে। তারপরে এই যে এখানে চাইলে আপনারা কলি দিতে পারেন। আর দেখুন এরকমটা হয়েছে, আশা করছি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।